তেঁতুলবিছে ও গুপ্তধন।
আরে খোকা বাবুরা, তোমরা?
কাশিমামা বাড়ি আছে গো?
হ্যাঁ, এখন অবধি তো আছেন, কিন্তু দাদাবাবু তৈরি হচ্ছেন, কোথায় যেন বেরোবেন। এসো এসো, ঘরে এসো।
কাশি মামা, তুমি কোথায় যাচ্ছ?
তুমি কি ঘুরতে যাচ্ছ কাশি মামা? তাহলে আমাদেরও নিয়ে চলো।
না না, শুধু ঘুরতে যাচ্ছি বললে মিথ্যে বলা হবে। আমি আমার এক ছোটবেলার বন্ধুর গ্রামের বাড়িতে যাচ্ছি। আসলে ওদের বাড়ির কুলদেবতার মন্দিরে নাকি গুপ্তধন আছে, আর সেই গুপ্তধন যখনই কেউ উদ্ধার করতে গেছে সে আর বেঁচে ফেরেনি। মন্দির চত্বর থেকেই নাকি সব মৃতদেহ পাওয়া গেছে। এই বিষয়টা আমি সামনে থেকে দেখতে যাচ্ছি।
মৃত্যুর কারণ?
পোস্টমর্টেম রিপোর্ট অনুযায়ী তেঁতুল বিছের কামড়েই নাকি সব মৃত্যু হয়েছে।
গ্রামের দিকে তেঁতুল বিছের উৎপাত হওয়াটা তো খুব অস্বাভাবিক কিছু নয়, হতেই পারে।
কুলদেবতা হলেন মা কালী। এই বংশের সকলের বিশ্বাস, যে বা যারা মা কালীর মন্দিরে ওই গুপ্তধন উদ্ধার করতে গেছে তাদের মা কালীর মন্দিরে থাকা তেঁতুল বিছে নাকি প্রাণে মেরে ফেলেছে। সত্যি মিথ্যে কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা আমি দিতে পারবো না, কিন্তু লোকমুখে এই কথাটাই প্রচলিত আছে।
তুমি একটা এত বড় রহস্য সমাধান করতে যাচ্ছ, অথচ আমাদের এই বিষয়ে কিছুই জানাওনি। আর যদি আমরা 10 মিনিট দেরিতে আসতাম তাহলে তুমি আমাদের না নিয়েই চলে যেতে।
আমরা যখন সময় থাকতে পৌঁছে গেছি তখন কাশিমামার সঙ্গে আমরা যাবই।
আমাদের ফেলে রেখে একা একা যেতে কাশি মামার ভালোই লাগবে না।
এই তো শুরু করলি তো ইমোশনাল ব্ল্যাকমেইল। তাহলে তো আর তোদের ছাড়া আমার যাবার উপায় থাকলো না। ঠিক আছে, চট করে বাড়িতে জানিয়ে দুটো জামা নিয়ে চলে আয়। আধ ঘন্টার মধ্যে বেরোবো কিন্তু।
আচ্ছা, আমরা এক্ষুনি আসছি।
রাজু, তোমার সঙ্গে পরিচয় করিয়ে দিই। এ হলো আমার ভাগনা তোজো, আর তোজোর বন্ধু পুকাই, তিন্নি আর চিকু। এরা সকলেই কিন্তু মারাত্মক ইন্টেলিজেন্ট। আর বাচ্চারা, এ হলো রাজু, তোমাদের রাজু কাকু। ওর ড্রাইভিং স্কিল কিন্তু একেবারে তুখোড়, তাই কলকাতার বাইরে যাওয়ার সময় ওকে ছাড়া আর কাউকে কিন্তু ভরসা করতে পারি না আমি।
রাজু কাকু, তোমার সাথে পরিচয় হয়ে ভালো লাগলো।
হ্যাঁ রাজু কাকু, আমাদেরও খুব ভালো লাগলো।
ধন্যবাদ।
সবাই ডান দিকে দেখো, কত বড় মন্দির।
চাটুজ্জে পরিবারের কুলদেবতার মন্দির, প্রতিষ্ঠা সন 1872।
আমরা যে বাড়িতে যাচ্ছি সেই বাড়িরই কুলদেবতার মন্দির।
হ্যাঁ, আমারও তো তাই মনে হচ্ছে, কারণ ম্যাপ বলছে আমরা প্রায় পৌঁছে গেছি। নামবি নাকি?
যে মন্দির নিয়ে এত রহস্য দানা বেঁধেছে, সেই মন্দির দেখার সুযোগ আমরা ছাড়ব না।
স্যার, আমি গাড়িতে থাকছি, বরং আপনারা ঘুরে আসুন।
ঠিক আছে, আমরা টুক করে ঘুরে আসছি।
মন্দিরটা কিন্তু যথেষ্ট বড়, ভেতরে অনেকটাই জায়গা আছে।
ওরে বাবা, দেখো মন্দিরের গায়ে বড় বড় তেঁতুল বীজের ছবি আঁকা।
মন্দিরটার আশেপাশে কিন্তু বেশ একটা গা ছমছমে ব্যাপার আছে।
তোমরা আবার কারা? এখানে কি করছো? আমরা চাটুজ্জে বাড়ির অতিথি, ঘুরতে এসেছি। পথে যেতে যেতে চাটুজ্জে বাড়ির কুলদেবতার মন্দির দেখলাম, তাই একটু দাঁড়িয়ে পড়লাম আর কি। কি জানো তোমরা মন্দির সম্পর্কে?
না না, আমরা তো শহরে থাকি আর এখানে প্রথমবার এলাম। আমরাই মন্দির সম্পর্কে কি করে জানব?
শুনে রাখো, এই মন্দির বহু মানুষের প্রাণ কেড়েছে। তোমরা শহুরে লোক, তোমাদের এই সব কথায় বিশ্বাস হবে না জানি, কিন্তু শুধু এইটুকুই বলছি, এই মন্দির থেকে দূরে থেকো।
লোকটা তো ইনডিরেক্টলি ভয় দেখালো।
এর আগে তো এই মন্দিরে অনেকের মৃত্যু হয়েছে, তাই মনে হয় ভয় থেকেই কথাগুলো বলছে আর কি।
চলো গাড়িতে ফিরে যাই।
হ্যাঁ চলো। আবার কেউ এটা ভেবো না আমি ভয় পাচ্ছি, আমার খুব খিদে পেয়েছে তাই।
সে আমরা বুঝতেই পারছি।
ফাইনালি তোর আসার সময় হলো তাহলে।
হ্যাঁ, তবে এবার কিন্তু আমি একা নই, আমার সঙ্গে এরাও এসেছে সবাই।
বাহ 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 বাহ, এটা খুব ভালো করেছিস।
আপনি যখন কাশি মামার বন্ধু, তখন আপনাকে আমরা রঞ্জন মামা বলে ডাকতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই, আমার খুব ভালো লাগবে।
আসলে ওরা যখন থেকে শুনেছে গুপ্তধনের কথা, তখন থেকেই ওরা আমার সঙ্গে আসার জন্য জেদ ধরেছে আর কি।
আমি কিন্তু তোকে বারবার বারণ করছি কাশি, ওই গুপ্তধনের চক্করে যাস না।
এর আগেও এখানে অনেকজন ওই গুপ্তধনের চক্করে প্রাণ হারিয়েছে।
রহস্য যেখানে আমরা সেখানে। আপনি কিচ্ছু ভাববেন না, মন্দিরের গুপ্তধনের রহস্য আমরা সমাধান করবই।
আচ্ছা, সেসব পরে হবে না হয়, আগে চলো খেতে বসো। তোমাদের জন্য পুকুর থেকে এত বড় কাতলা মাছ তুলেছি, দুপুরে একসাথে জমিয়ে খাবো। হারু, যা ওদের জিনিসপত্র সব গাড়ি থেকে নামিয়ে ঘরে পৌঁছে দে।
আজ্ঞে বাবু।
চার রকমের মাছ কেউ রান্না করে? সবকটা খেয়ে পেট আমার জয়ঢাক হয়ে গেছে।
এত খেলে পেট তো জয়ঢাক হবেই।
এবার যদি মন্দিরে তেঁতুল বিছে গুপ্তধন খুঁজতে আসার অপরাধে তোকে তাড়া করে, তাহলে পালাবি কি করে?
আহ, থাম তোরা। ওই যে মন্দিরের ওই পাশের দিকটা দেখ, কিরকম জঙ্গলের মধ্যে মিশে গেছে।
ঘাসের মধ্যে পায়ে হাঁটা পথ তৈরি হয়েছে।
কিন্তু মামা তো বলল এই জঙ্গল খুব গভীর, তাহলে এখানে রেগুলার লোকজন কেনই বা যাবে?
জঙ্গল গভীর, তার সাথে তেঁতুল বিছের ভয়। একবার যাবে নাকি জঙ্গলে?
না না, সন্ধে হব হব করছে, এই সময় জঙ্গলে যাওয়া একেবারেই ঠিক হবে না। চল চল সকলে বাড়ি ফিরে যাই।
আপনারা কি চা খাবেন?
হ্যাঁ, হলে মন্দ হয় না।
মন্দিরের লাগোয়া জঙ্গলের দিকটায় যাবেন না, এতে মা কালী অসন্তুষ্ট হন। আর মা কালী যার উপর অসন্তুষ্ট হন, মায়ের মন্দিরে তেঁতুল বিছে তার জীবন কেড়ে নেয়। মায়ের মন্দিরে আরতির সময় হয়ে গেছে, কর্তামশাই আপনাদের ডাকছেন।
কি বুঝছিস?
প্রথমে মন্দিরের পুরোহিত ভয় দেখালো, তারপর বাড়ির মালিক ভয় দেখালো, এবার বাড়ির কাজের লোক সেও ভয় দেখালো।
আমার মনে হয় রঞ্জন সবাইকে এটা শিখিয়ে রেখেছে, যাতে কেউ গুপ্তধনের খোঁজ করতে না যায়।
আচ্ছা, পরিচয় করিয়ে দিই, ইনি হলেন মন্দিরের মূল পুরোহিত রামকিঙ্কর বাবু। আজ বছরের পর বছর ধরে ওনার হাতেই মন্দিরের সব দায়িত্ব তুলে দিয়ে আমি খুব নিশ্চিন্তে আছি। আর রামকিঙ্কর বাবু, ইনি হলেন আমার ছোটবেলার বন্ধু কাশীনাথ ভট্টাচার্য, একসময় মিলিটারিতে ছিলেন। আর এরা হলো ওর ভাগ্নে তোজো আর তোজোর বন্ধুরা।
শুনুন কাশীনাথ বাবু, মা এই প্রদীপ নিভিয়ে জানান দিচ্ছেন আপনার সামনে বড় ফাঁড়া আছে, সাবধানে থাকবেন আপনি।
দেখ, আমি আগেও বলেছি ওই গুপ্তধনের কথা তোরা মুখেও আনিস না। সত্যিই হয়তো মা কালী রুষ্ট হচ্ছেন।
নুপুরের শব্দ শুনতে পাচ্ছ তোমরা?
হ্যাঁ, নুপুরের শব্দ তো শুনতে পাচ্ছি।
কিন্তু যেখানে সারা গ্রাম ঘুমোচ্ছে সেখানে মাঝরাতে নুপুর পরে এই অন্ধকার জায়গায় কে ঘুরবে?
মন্দিরের ডুপ্লিকেট চাবি দুপুরেই রাজুকে দিয়ে বানানো হয়ে গেছে।
কখন করলে এইসব?
আজ দুপুরেই রঞ্জনের চাবির গোছার ছাপ আমি সাবানে তুলে নিয়েছিলাম। রাজু গিয়ে সেই চাবি বানিয়ে এনেছে।
মেন কাজটাই হয়ে গেছে তাহলে, এবার ঢোকা যাক।
রাজু, তুমি বাইরেটায় পাহারায় থেকো, কেউ এলে আমাকে ইশারা করে দেবে।
কাশিমামা, বেশ কয়েকটা সিন্দুক ছড়িয়ে ছিটিয়ে আছে। গুপ্তধন থাকলে এর মধ্যেই থাকবে, তাই না?
না, তা শিওর হয়ে বলা যাবে না, কিন্তু চল এক এক করে সব কটা সিন্দুক খুলে দেখি।
কি ব্যাপার, তিনটে সিন্ধুকই তো ফাঁকা, হাতে রইল আর দুটো। ওই দুটোর মধ্যে কি আদৌ সেই গুপ্তধন থাকবে?
কাশিমামা, কাশিমামা দেখো, মাটি দিয়ে, দেওয়াল দিয়ে তেঁতুল বিছে যাচ্ছে।
চলো পালাই পালাই, আমার খুব ভয় লাগছে।
কে তুমি? তোমাদের যম।
তোজো, এই তোজো, চোখ খোল, চোখ খোল বাবা, চোখ খুলে তাকা। তোজো, তুই আমার কথা শুনতে পাচ্ছিস? তোজো, এই তোজো, তোজো।
আমরা এখানে এলাম কি করে? আমার যতদূর মনে পড়ছে একজন কালো কাপড় মুড়ি দেওয়া লোক এসে দাঁড়িয়েছিল মন্দিরের দরজায়। তারপর আর কিছু মনে পড়ছে না।
আমারও আর তারপরের কিচ্ছু মনে নেই। এখন চোখ খুলে দেখছি আমরা এখানে এই অবস্থায় পড়ে রয়েছি।
এটা কোন জায়গা?
এটা রঞ্জনের বাড়ির কোনো জায়গা নয় বলেই মনে হচ্ছে, কারণ রঞ্জনের বাড়ির আভিজাত্যের সঙ্গে এই ঘরটার কোনো মিল নেই।
তাহলে কি ওরা আমাদের গ্রামের অন্য কোনো বাড়িতে বন্দি করে রেখেছে?
কিচ্ছু বুঝতে পারছি না, কিন্তু আমরা তো এখানে, রাজু কোথায়?
ঠিকই তো, রাজু কাকু কোথায়?
কাশি মামা, আমরা কোথায়?
এই মুহূর্তে আমি কিছুই বুঝতে পারছি না। তাও জানালা খুলতে পারলে কিছু একটা আইডিয়া পেতাম। চুপ চুপ, কেউ আসছে মনে হয়। এ কি, আপনি?
কি ঘুম ভাঙল? বাকিরা তো এখনো ঘুমোচ্ছে।
রামকিঙ্কর জেঠু, আমার খুব জোরে টয়লেট পেয়েছে, প্লিজ আমাকে একটু টয়লেটে যেতে দিন।
কোন রকম চালাকি করার চেষ্টা করিস না। আমি বাকিদের যেমন মেরেছি, তাহলে তোদেরও সেরকম মেরে ফেলব।
আমাদের কথা ছেড়ে দিন, কিন্তু মেয়েটাকে অন্তত টয়লেটে যাওয়ার অনুমতি দিন। মেয়েদেরকে এভাবে অসম্মান করবেন না। আফটার অল আপনি তো মা কালীর পুজো করেন, একজন মেয়ের প্রতি এটুকু সম্মান নিশ্চয়ই আপনি দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি মা কালীর উপাসক, আমি মা কালীর ভক্ত। মায়ের নাম তুলে তুই ঠিক করলি না। এই মেয়ে, যা, তুই যা।
একে তো আমার হাত বাঁধা, তার উপর আমি তো কিছুই চিনি না। আপনি আমার সাথে এলে ভালো হয়।
এই জানালাটা খোলার চেষ্টা করতে হবে, তাহলেই বুঝতে পারবো আমরা কোথায় আছি।
তার মানে আমাদের মন্দিরের আশেপাশেই কোথাও একটা বন্দি করে রেখেছে।
মামা, রুমালটা ফেললে কেন?
যদি রাজু আমাদের খুঁজতে এদিকে আসে তাহলে ও আমার রুমালটা দেখে নিশ্চয়ই আমার বিপদ আঁচ করতে পারবে।
রাজু কাকু এত কিছু কি করে পারবে? রাজু কাকু কি পুলিশ নাকি?
জেঠু, আমার খুব জল তেষ্টা পেয়েছে, আমায় একটু জল দেবে? নইলে আমি মনে হয় আর বাঁচবো না।
একবারে কথা বলতে পারিস না?
ভুল হয়ে গেছে জেঠু, এই শেষবার, আর চাইবো না।
তবে রে শয়তান, নিজেকে খুব চালাক মনে করেছিস না? তোদের সব কটাকে ওই জঙ্গলে মেরে আমি বাকিদের সঙ্গে পুঁতে দেব, কেউ কিচ্ছু জানতে পারবে না। আর গ্রামে রটিয়ে দেব মা কালীর গুপ্তধন নিতে এসেছিল রাতের অন্ধকারে, তাই মায়ের পায়ের তেঁতুল বিছে বাকিদের মতো এদেরও প্রাণ নিয়েছে।
You are under arrest mister Ramkinkar.
Raju কাকু!
সাবাস অফিসার রাজু।
রাজু কাকু, তুমি যদি আসতে আর 5 মিনিট দেরি করতে তাহলে আমাদের মধ্যে কেউ না কেউ মরেই যেতাম।
না না, কাল রাতে ওরা আমাকেও অজ্ঞান হওয়ার ওষুধ দিয়ে কাবু করতে চেয়েছিল, কিন্তু তারপর আমাকে একজন সাধারণ ড্রাইভার ভেবে আর পাত্তা দেয়নি। ওদের মেন বিপদ ছিল তোমাদের থেকে, তাই তোমাদের সবাইকে আগে পাচার করতে ওরা ব্যস্ত ছিল। এই সুযোগে আমার ঘোর কাটতেই আমি সেখান থেকে ওদের চোখ এড়িয়ে পালিয়ে থানায় যাই, নিজের পরিচয় দিই, I card দেখাই এবং বাকি পুলিশদের নিয়ে পুরো এরিয়া সিল করে দিই। অনেকজন অফিসারের টিম এখানে খোঁজ চালাচ্ছিল। এমন সময় হঠাৎ এই বিল্ডিংয়ের নিচে স্যারের রুমালটা পাওয়া যায়। তাতেই আমি শিওর হয়ে যাই নিশ্চয়ই স্যার এই বিল্ডিংয়েই আছেন। ছি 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 ছি, আমি আপনাকে কতটা ভরসা করতাম। ভরসা করে এখানকার পুরো সম্পত্তির দায়িত্ব আপনার উপর ছেড়েছিলাম, আর আপনি আমার সেই বিশ্বাসের এতটা অসৎ ব্যবহার করলেন।
আমি এখানে নিখাদ রঞ্জনের নিমন্ত্রণ রক্ষা করতে আসিনি। বেশ কিছু মাস ধরে এই এলাকায় গভীর জঙ্গল থেকে বিষধর রেয়ার সাপ ধীরে ধীরে গায়েব হচ্ছিল।
বন দপ্তর থেকে আমার সঙ্গে যোগাযোগ করে এই বিষয়টা জানানো হয়। আমি শিওর হয়ে যাই এ নিশ্চয়ই কোনো চোরা শিকারীর কাজ। ঘটনাচক্রে রঞ্জন আমাকে ওদের এই বাড়িতে আসার নিমন্ত্রণ জানায়। এখানে আসার আমার আসল উদ্দেশ্য ছিল রঞ্জনের কুলদেবতার মন্দির ঘিরে যে মার্ডারের কেসগুলো হচ্ছে এগুলোর তদন্ত করা, আর সাপগুলো কোথায় যাচ্ছে সেটা খুঁজে বের করা। এই কাজে আমি রাজুকে সঙ্গে নিই। ও হ্যাঁ, এখানে একটা কথা জানিয়ে রাখি, রাজু কিন্তু আমার গাড়ির ড্রাইভার নয়। রাজু একজন পুলিশ অফিসার। সিভিল ড্রেসেও আমার ড্রাইভার সেজে আমাকে তদন্তে সাহায্য করতে এখানে এসেছে।
তাহলে কুলদেবতার মন্দিরে গুপ্তধন ঘিরে এতগুলো মানুষের খুনের রহস্যর কিনারা কি আর হবে না? অবশ্যই হবে। আর এই প্রশ্নের উত্তর রামকিঙ্কর এখানে দেবে নাকি জেলে মার খাওয়ার পর দেবে সেটা ঠিক করে নাও।
আসলে আমি আর হরি মিলে এখানকার জঙ্গলের সাপগুলো ধরে বিদেশে পাচার করতাম। সাপের বিষ, সাপের খোলস আর সাপের দাঁতের বদলে বিদেশ থেকে প্রচুর পয়সা পেতাম। গুপ্তধনের ভয় দেখিয়ে এই দিকে লোকের আসা যাওয়া বন্ধ করে দিই। তবু কয়েকজন লোক কৌতূহলবশত পাকামো করে এই গুপ্তধন উদ্ধার করতে এসেছিল। তাই তাদের মেরে ওই জঙ্গলের মধ্যে পুঁতে দিই, যাতে এই গুপ্তধনের ভয়টা মানুষের মধ্যে আরো গেঁথে যায়।
তাহলে ওই তেঁতুল বিছেগুলো?
আসলে পুরো বিষয়টাই আমার আর হরির প্ল্যান করা, যাতে মানুষের মধ্যে ভয় ছড়িয়ে দেওয়া হয়, আর ওগুলো সব একেবারে নকল।
হরি আর রামকিঙ্করের কালোবাজারি এখানেই শেষ নয়। মন্দিরে সত্যিকারের যা যা ঠাকুরের সোনা আর হীরের গয়না ছিল সেই সব কিছু বেচে তারা ইমিটেশন গয়না সিন্ধুকে রেখে দেয়। যে শ্যাকরার কাছে এই গয়না বিক্রি করেছিল সে এখন পুলিশের কাস্টাডিতে। ছি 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 ছি, আমি ভাবতেও পারি না তোমরা এতটা নিচে নামতে পারো। অফিসার, প্লিজ প্লিজ এদের এখান থেকে নিয়ে যান, আমি আর এদের সহ্য করতে পারছি না।
হ্যাঁ রাজু, তুমি এদেরকে থানায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করো।
Okay sir. সত্যি কাশি, তোকে যে কি বলে ধন্যবাদ দেব আমি জানি না। তুই আজকে এসেছিলিস বলেই এই গুপ্তধনের আসল রহস্য উদ্ধার হলো। নইলে তো আমরা বছরের পর বছর বংশানুক্রমে এটাই জেনে আসতাম যে এই গুপ্তধন মানুষকে মেরে ফেলে।
কিন্তু রঞ্জন, এত বড় সম্পত্তি যার ভরসায় ছাড়ছিস সে আদৌ বিশ্বাসযোগ্য কিনা এটা একটু তোরও ভেবে দেখা উচিত ছিল।
ঠিকই বলেছিস।
কোনো বিচার বিবেচনা না করে অন্ধ কুসংস্কার ছড়িয়ে দেওয়া তোর মতন সচেতন নাগরিককে মানায় না। যাক, তুই বাকিটা বোঝার মতো বিচক্ষণ। শোন, এবার আমরা আসি। একবার থানায় গিয়ে সব ফর্ম্যালিটি কমপ্লিট করে আমাদের কলকাতায় ফিরতে হবে। চললাম রে।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল Rongeen TV কে।
রঙিন মজা রঙিন TV.